সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা এক্সচেঞ্জারের অফার শেয়ার করতে যাচ্ছি। আপনারা অ্যাকাউন্ট করলে ইনস্ট্যান্ট পঁচিশ ডলার আপনাদের স্পট ব্যালেন্স পেয়ে যাবেন। আপনারা সবাই এইখানে অ্যাকাউন্টটি করবেন, এটা যেহেতু নতুন একটা এক্সচেঞ্জার সাইট। তো আমরা এখন কি করব, এখানে আমাদের কান্ট্রিটি আগে আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা অবশ্যই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের এইরকম ইন্টারফেসটি দেখাবে। আপনারা উপরে আপনাদের নামটি দিয়ে দিবেন, আপনাদের ফুল নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। আমি নামটি দিচ্ছি। দেখেন কিভাবে আপনাদের কাজটি করতে হবে, সম্পূর্ণ আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আমার নামটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা একটি ভ্যালিড আপনাদের সঠিক নামটি আপনারা দিবেন। আমার কান্ট্রিটি সিলেক্ট করা আছে, আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কান্ট্রি কিভাবে আপনাদের সিলেক্ট করতে হবে। আপনারা এখানে ক্লিক করে তারপর আপনারা কি করবেন, আপনারা সার্চ অপশনে আপনারা বাংলাদেশ এখানে লিখবেন। বাংলাদেশ লিখলে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করা হয়ে যাবে। তারপর নিচে আপনারা অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন, মানে আপনাদের যে মোবাইল নাম্বারটি আর কি সব সময় খোলা থাকে, মানে আপনারা যে নাম্বারটি আপনাদের কাছে রয়েছে সে নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর অবশ্যই আপনাদের একটা ইমেল দিয়ে নেবেন, অবশ্যই ভ্যালিড ইমেল দিবেন। তারপর আমরা কি করব, আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিব। অবশ্যই এই পাসওয়ার্ডটি আপনাদের মনে রাখতে হবে। এই পাসওয়ার্ডটি আমি দিয়ে নিচ্ছি এখানে। তারপর আপনারা কি করবেন, নিচে একটি কনফার্ম পাসওয়ার্ড রয়েছে, সেম পাসওয়ার্ডটি নিচেও দিবেন আপনারা। অবশ্যই প্রথম আপনারা বড় হাতের সংখ্যা দিবেন, তারপর এলোমেলোভাবে আর কি দিবেন। আপনারা অবশ্যই এই পাসওয়ার্ডটি মনে রাখবেন। এই পাসওয়ার্ড ছাড়া কখনোই আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তারপর নিচে দেখেন একটা Refer Code রয়েছে, এই Refer কোডটি আপনাদের বসিয়ে দিতে হবে। আমার স্ক্রিনে দেখেন একটি Refer Code দেওয়া আছে, এই Refer কোডটি আপনাকে অবশ্যই বসাতে হবে। আপনারা যদি Refer কোডটি না বসান তাহলে আপনাদের অ্যাকাউন্টের হয়তো সমস্যা হতে পারে। আমি Refer কোডটি এখানে বসাচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা Refer কোডটি বসাবেন। আমি Refer কোডটি বসাইলাম। তারপর এখানে অ্যাগ্রিতে ক্লিক করে তারপর এখানে রেজিস্টার নাওতে আপনারা ক্লিক করবেন। অবশ্যই এগুলো আপনারা ভালোভাবে চেক করে নেবেন। আমি চেক করে নেওয়ার পর আমি রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পর আমাদের দেখেন এখানে রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে। আমার রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে। আমাদের মেইলে একটি ওটিপি কোড পাঠিয়েছে তারা। আমি এই কোডটিতে ক্লিক করব। এই কোডটি আমি আমার ইমেল থেকে নিয়ে আসব। আমি ইমেইলে ঢুকতেছি। ইমেইলে ঢুকার পর দেখেন এখানে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখন কোডটি কপি করব। কপি করার পর আমরা আবার সেই অ্যাপসটিতে আসব। আসার পর কি করব, আমরা এখন এখানে দেখেন আমরা পেস্ট করে দিব। এই কোডটি দেওয়ার পর আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করব।
ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এইরকম ইন্টারফেসটি ওপেন হচ্ছে। তারপর আপনারা কি করবেন, আপনাদের যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সে ইমেল অ্যাড্রেসটি দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমরা এখন ইমেল পাসওয়ার্ডটি দিচ্ছি। আমাদের ইমেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আমরা এখন কি করব, আমরা এখানে লগ ইন যে অপশনটা রয়েছে এই লগ ইনে ক্লিক করব। তারপর আমরা এখানে not now করে দিব, আপনারা চাইলে সেভ করে দিতে পারেন। তারপর আপনাদের যখন আপনারা লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাদের ইমেইলে আরেকটি কোড যাবে। সে কোডটি আপনাদের এখানে যে সংখ্যাটা একটা সংখ্যায় কোড আসবে সে সংখ্যাটা আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। অবশ্যই আপনারা সঠিকভাবে দিবেন, না হলে আপনাদের লগ ইন হতে সমস্যা হবে। এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। কেউ যদি আপনার পাসওয়ার্ডও জানতে পারে তাও কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না। তাও আপনারা অবশ্যই সতর্কভাবে থাকবেন। দেখেন আমাদের লগ ইন হয়ে গেছে।
আমাদেরকে পঁচিশ ডলার দিয়েছে। আমরা দেখার জন্য আমরা এখন কি করব, অ্যাসেস্টে ক্লিক করব। নিচে দেখেন অ্যাসেস্ট অপশন রয়েছে ডান পাশে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের ব্যালেন্সটি আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদের ব্যালেন্স রয়েছে এখানে পঁচিশ ডলার। আপনারা দেখেন এখানে আমি ইনস্ট্যান্ট পেমেন্টটি পেয়ে গেছি। অবশ্যই এখানে আপনারা সবাই অ্যাকাউন্টটি করবেন। এটা কিন্তু নয় অক্টোবরের পর থেকে আপনারা অ্যাকাউন্ট খুললে হয়তো এই বোনাসটি নাও পেতে পারেন। অবশ্যই আপনারা খুব দ্রুত এখানে অ্যাকাউন্টটি খুলে ফেলবেন। আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর আপনারা অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা কি করবেন, আপনারা এখানে আলট্রা প্রো লিখবেন, আলট্রা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরি আমার বাংলা কিবোর্ডটি রয়ে গেছে। Ultra ultra ultrapro exchange আপনারা এটা লিখে সার্চ করবেন। দেখেন এই যে এই অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবে আপনারা অ্যাকাউন্টটি করবেন। আর অবশ্যই রেফার কোডটি আপনারা ইউজ করবেন। রেফার কোড ইউজ না করলে আপনারা হয়তো অ্যাকাউন্টে আপনাদের সমস্যা হতে পারে, আমি সঠিক বলতে পারতেছি না। অবশ্যই কিন্তু আপনাদের রেফার কোডটি ইউজ করতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবে আপনারা অ্যাকাউন্টটি করবেন। আর আপনারা অবশ্যই আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রামে আমি কিন্তু বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।